সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনা অভিযুক্ত শিক্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শাস্তির দাবিতে আজকে রামপুরহাটের থানায় বিক্ষোভের পর রামপুরহাট শহর জুড়ে বিক্ষোভ মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। All India D S O D Y O M S S জিন্দাবাদ। অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে রামপুরহাট শহর জুড়ে বিক্ষোভ মিছিল চলছে। সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে নৃশংস খুনের ঘটনা অভিযুক্ত শিক্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। রামপুরহাটে সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে নৃশংস খুনের ঘটনায় অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অভিযুক্ত শিক্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে সারা রাজ্য জুড়ে AIDSO ডিওয়াইওর এমএসএস এর ডাকে বিক্ষোভ কর্মসূচিতে আপনিও সামিল হন। আজ এবং কাল AIDSO ডিওয়াই এমএসএস এর ডাকে বিক্ষোভে।
কোন রাজনৈতিক দলের দ্বারা কলুষিত হয়ে গেল।
আজ আমরা ছাত্র সংগঠন AIDSO, মহিলা সংগঠন এআইএমএসএস এবং যুব সংগঠন এআইডিওয়াইওর পক্ষ থেকে রামপুরহাট থানায় বিক্ষোভ প্রদর্শন করেছি।
সেখানে আমরা দেখলাম সাধারণ মানুষ আর বিচার পেল না। এত নৃশংস হত্যার পরেও একজন ছাত্রী শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একজন ডাক্তার ছাত্রী যে আসলে নিজের জীবনকে উৎসর্গ করেছিল আরো লক্ষ লক্ষ মানুষকে প্রাণ বাঁচানোর জন্য, তার এই নৃশংস খুনের জন্য কিন্তু শাস্তি পেল না, কেউ শাস্তি পেল না।
আপনারা জানেন যে রামপুরহাটের পার্শ্ববর্তী তুম্বুনি হাই স্কুলের সপ্তম শ্রেণীতে পাঠরত একটি মেয়ে কুড়ি দিন থেকে নিখোঁজ ছিল এবং তার পরিবার বারবার থানাতে জানানো সত্ত্বেও থানা কিন্তু উপযুক্ত তদন্ত করেনি।
আজ তার বাবা মায়ের চোখের জল কিন্তু এখনো ঝরছে। এরকম একটা ঘটনায় আমরা কি ভাবলাম, কি দেখলাম আমরা আসলে সমাজ সেদিকে থেকে তাকিয়ে?
পরে কুড়ি দিন পর মেয়েটির পচা গলা খণ্ডিত লাশ পাওয়া যায় এবং ইনভেস্টিগেশনে উঠে আসে যে তারই স্কুলের শিক্ষক তাকে ধর্ষণ করে খুন করে এবং তার মৃতদেহ লোপাটের উদ্দেশ্যে তাকে খণ্ডিত করে একটা ক্যানেলের জলের মধ্যে ফেলে দেয়।
আমরা দেখলাম ছোট শিশু থেকে সবাই বড়রা দেখলাম যে গণতন্ত্রের যে চার নম্বর স্তম্ভ বিচার ব্যবস্থা আজকে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, অর্থাৎ আওয়াজটাকে শুনতে পাওয়া যায়। প্রশাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে রাজনৈতিক দলের দলদাসে পরিণত হয়েছে।
এই ঘটনার প্রতিবাদে আমরা আজকে রামপুরহাট থানায় বিক্ষোভ প্রদর্শন করলাম এবং দোষী যাতে উপযুক্ত শাস্তি পায়, দোষীকে যাতে উপযুক্ত ধারায় মামলা রুজু হয়, সেই উদ্দেশ্যেই আমাদের আজকের এই বিক্ষোভ।
এইরকম একটা সোসাইটিতে আমরা কিন্তু প্রত্যেকটা সাধারণ মানুষ কিন্তু একবার বাড়ি থেকে শিউরে উঠলাম। আজকে যিনি পুলিশ কর্তা, যিনি আজকে পথে টহল দিচ্ছেন, যিনি রাজনৈতিক দলের দ্বারা চামচেতে পরিণত হয়েছেন, তিনিও কিন্তু ভয় পেলেন।
এবং বিক্ষোভ অবস্থানের পর আমরা পুরো রামপুরহাট পরিক্রম পরিক্রমণ করেছি, মিছিল পুরো রামপুরহাট পরিক্রমা করেছি।
তার মেয়েটাও কিন্তু টিউশন পড়তে যায়, তার মেয়েটাও কোনো না কোনো স্কুলে কোনো না কোনো টিচারের কাছে পড়তে যায়, তার দ্বারা অত্যাচারিত হয়ে যাবে না তো আমার মেয়েটি। আমার বাড়ির গৃহবধূটি যে দিনের বেলা বাড়িতে যে আজকে বাঁচিয়ে রাখলেও সে কাল সুসাইড করতে বাধ্য হয়, এইরকম একটা সমাজ আমরা চাইনি, কিন্তু এরকম একটা সমাজ আমরা চাই না। আর এই জন্যই প্রয়োজন এই ঘটনাগুলোর বিরোধিতা করা, এই ঘটনাগুলোর বিরোধিতায় নেমে আসা এবং মদ ও মাদক দ্রব্যের ব্যাপক প্রসার, যে প্রসার আসলে রাজনৈতিক দলের নেতা মন্ত্রী কুকুরগুলোর আসলে পকেটের টাকা হিসাবে ঢোকে, যারা তারা ভোটের সময় ভোট কিনতে খরচ করে, ভোটের সময় বন্দুক কিনতে খরচ করে এই মদ ও মাদক দ্রব্য দেশে। আর এই মদ ও মাদক দ্রব্যে এরকম একটা ঘটনার সূত্রপাত হয় যখন প্রশাসন কাছে তেল দিয়ে ঢোকায়, যখন প্রশাসন নিজের
আজকে আমরা ছাত্র সংগঠন AIDSO, যুব সংগঠন এআইডিআইওর পক্ষ থেকে
আজকে আমরা রামপুরহাটে বিক্ষোভ করলাম, রামপুরহাট থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করলাম।
পদমর্যাদা বাড়ানোর সময় মন্ত্রীর পিছন পিছন ল্যাজ নাড়তে নাড়তে যায়, ওই লাল লাটে নীল লাটে হুসেন যারা গাড়ির পিছন পিছন হাঁটতে হাঁটতে বাড়তে যায়, তখন নির্লজ্জ ভাবে তারা কিন্তু একের পর এক চাকরি চুরি করে এবং চাকরি চুরিকে সাপোর্ট করে।
আপনারা জানেন যে সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে নৃশংসভাবে তার স্কুলেরই একজন শিক্ষক তাকে নৃশংসভাবে হত্যা করে হত্যা করে তার দেহকে তিন টুকরো করে বস্তার ভেতরে পাথর দিয়ে তাকে খালে ভাসিয়ে দেয়।
তারা নিজেদেরও ঘুষ দিয়ে এই এই জীবন পথের গতিকে তারা ঘুষ দিয়ে চলার চেষ্টা করে।
এই ঘটনা সংবাদপত্রে আসার পরে আমরা জানতে পারার পরে আমরা শিউরে উঠেছি যে একজন শিক্ষক একজন ছাত্রীর উপরে কিভাবে এই নৃশংস আক্রমণ চালাতে পারল।
আর এই ঘুষখোর শিক্ষক, ঘুষখোর নেতা মন্ত্রী, ঘুষখোর পুলিশ প্রশাসনের সেটা আইসি আমরা আশা করতে পারি। ফলে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যখন সমাজে একদিকে আমরা নিরাপত্তার অভাবে ভুগি, আমরা ছোট শিশু যে জন্মে নিয়েছে, সবেমাত্র জন্ম নিয়েছে, সে জানে না কি নারী কি পুরুষ, নারী শরীরের কোনো লক্ষণ তার মধ্যে প্রকাশিত হয়নি।
আমরা ওই শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আজকে আমরা থানার সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করলাম, আমরা ডেপুটেশন দিলাম। আমরা আশঙ্কা করছি যে আরজিকর কাণ্ডের মতো, কসবা ল কলেজের ঘটনার মতো যারা অপরাধী তাদের যাতে ছাড়া না হয়, তারা যাতে উপযুক্ত শাস্তি পায়, তারা যাতে প্রশাসনের কোনো না কোনো অঙ্গুলি হেলনে কিংবা তাদের অপদার্থতায় জনগণ যাতে সঠিক বিচার পায়, সেই দাবিতে আমরা এই বিক্ষোভ মিছিল করলাম এবং ডেপুটেশন দিলাম।
এইরকম একটা অবস্থাতে সে ধর্ষিত হয়, আশি বছরের উঠে বৃদ্ধা, সে হয়তো আগামীকালই মারা যেতে পারে, আর তাকেও সেই কুকুররা ছেড়ে দেয় না। তখন এইরকম একটা পরিস্থিতিতে যেখানে শিক্ষা নেই, একদিকে শিক্ষা নেই, একদিকে মদের ব্যাপক প্রচার, আর অন্যদিকে ক্লাস ইলেভেন থেকে শুরু করে ছাত্রছাত্রীদের হাতে অকারণে মোবাইল ধরিয়ে দেওয়া এবং ইন্টারনেট ধরিয়ে দেওয়া, যার ব্যবহার তারা জানে না এবং ব্যবহার না জেনে একের পর এক যা ঘটনা ঘটে তাই ঘটছে।
আমরা আশা করছি, আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছি উপযুক্ত তদন্ত করে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত বিচার করে, নিরপেক্ষ বিচার করে শাস্তি দিতে হবে। পাশাপাশি আমরা জনসাধারণের কাছে দাবি জানাবো যে আজকে যেভাবে রাজ্য সরকার, কেন্দ্র সরকার মদ মাদক দ্রব্যের আসন্ন যে দুর্গাপুজো, আসন্ন যে উৎসব আসছে, সেই উৎসবে মানুষকে মদে ডুবিয়ে দিতে চাইছে।
তারা গেমের দিকে আসক্ত হয়ে যাচ্ছে, তারা অশ্লীল সাইটের দিকে আসক্ত হয়ে যাচ্ছে এবং তার ফলশ্রুতি আমি আপনি যারা বাইরে বেরোয় ঘর থেকে, আমার আপনার বাড়ির মেয়েরা যারা বাইরে বেরোয় তারা কেউ নিরাপদ নয়।
আবগারি দপ্তর থেকে নির্দেশ যাচ্ছে মানুষকে মদে ডুবিয়ে রাখবে, নেশায় নেশাগ্রস্ত করে রাখবে, লক্ষ লক্ষ কোটি টাকা আয় করছে সরকার।
আজকে দাঁড়িয়ে দুঃখের সঙ্গে স্বাধীনতার এতগুলো বছর পরেও বলতে হচ্ছে আজ আমরা দেশ এখনই স্বাধীন, সেটাও পঞ্চাশ শতাংশ, দেশের পঞ্চাশ শতাংশ নাগরিক যেখানে মহিলা, তাদের ন্যূনতম বাঁচার অধিকার দিতে পারে না, ন্যূনতম আমরা পাঁচ বছর সম্মানে মাথা উঁচু করে সেইটুকু দিতে পারে না।
এইভাবে মানব সম্পদকে বিপদগামী করে দিয়ে এদেশের সরকার, পুলিশ, প্রশাসন জনগণকে পশু স্তরে নামিয়ে দিচ্ছে। এই নারী নির্যাতন ঘটনা বন্ধের দাবিতে এবং সরকার কেবলমাত্র অপরাজিতা বিল করলেই এই ঘটনা হবে না, চাই মদ মাদক দ্রব্য বর্জিত একটা সমাজ, একটা দেশ, তার জন্য রাজ্য, কেন্দ্র সরকারকে এর উপযুক্ত ব্যবস্থা করতে হবে।
আমরা শিক্ষা দেওয়া তো দূর, আমাকে একটা জায়গা প্রতিষ্ঠিত করা তো দূর, আমাকে সম্মান দেওয়া তো অনেক দূর। এইরকম একটা সমাজে আমরা বাস করি, এরকম একটা সমাজে আমরা বাস করি যেখানে শিক্ষা নেই, সেখানে সচেতনতার ন্যূনতম অভাব, সেখানে একজন পদমর্যাদার ডিগ্রিধারী।
এই দাবিতে আজকে আমরা বিক্ষোভ মিছিল করলাম। সায়ন্তন ওঝা, AIDSO পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।